বর্ডার বলে নেপালের কোনো আলাদা কিছু নেই, একমাত্র ওই রাজ্যতেই আমাদের রাষ্ট্রে যেতে গেলে আমাদের কোনো ভিসা লাগে না। পাশে বাংলাদেশ যেতে গেলে ভিসা লাগে, কিন্তু ওটায় যেতে গেলে ভিসা লাগে না। ফলে ওদের যে আঁচটা আমার বাংলার ওপর পড়বে না তার কোনো গ্যারান্টি নেই। এবং এই যে প্রভাবটা হয়েছে এটা তো আজকের একদিনের নয়। ওখানে প্রথমে ছিল রাজতন্ত্র, সেখান থেকে রাজতন্ত্রের শেষ রাজাকে মানে যে কোনো ভাবে হাঁটিয়েই হোক প্রচন্ড তিনি গণতন্ত্র আনলেন এবং তিনি একজন কমিউনিস্ট ছিলেন। তিনি কিন্তু সেই তার কমিউনিজমের ধারাটাকে রাখতে পারলেন না, মানুষের যে চাহিদাটা, মানুষের যে মোটিভ, সেটা উনি ধরতে পারলেন না। এবং ফলে আবার তারা রাজতন্ত্রের, কারণ রাজতন্ত্রের সময় তারা যে সুযোগ সুবিধাগুলো পেত, যে সাহায্যটা রাজার কাছ থেকে পেত, সেইটাই তারা এখন পাচ্ছে না। শিক্ষা বলুন, যে কিছু বলুন, স্বাস্থ্য বলুন, সেটা তারা মনে করছে তাদের অবনতি ঘটেছে, যার ফলে এই রিভল্টটা। এবং এই সুযোগটা নিচ্ছে কি একদিকে চীন আর একদিকে পাকিস্তান। ওরা তো ফ্রেট করিডোর বানিয়ে দিয়েছে এইটাকে, কারণ ওখান দিয়েই দেখুন আজকে বাংলাদেশ আমাদের কাছ থেকে সরাসরি জিনিস নিতে অস্বীকার করছে, অথচ ভায়া নেপাল যেটা যাচ্ছে পশ্চিমবাংলার জিনিস বা ভারতবর্ষের জিনিস সেটা বাংলাদেশ গ্রহণ করছে। এই যে ব্যাপারগুলো, এই যে বৈদেশিক বাণিজ্যকরণের যে ব্যাপারগুলো, এইগুলোও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, যার ফলেই আজ আর আজকে এবং এবং বিদেশি প্রভাব থাকার জন্যে আজকে এই অতীব মাত্রায় এই আজকের যে গণ অভ্যুত্থান। আমরা যখন কোনো সরকারকে নিয়ে আসি, আমাদের তো কিছু প্রত্যাশা থাকে সরকারের থেকে, কি রুটি কাপড় আর মাকান, এটা হচ্ছে মানুষের বেসিক। তা সেই বেসিক জিনিসটা যখন আমরা পাই না পাই তখনই মানুষ রিভোল্ট করে। এই রিভল্টের ফলস্বরূপই গণ অভ্যুত্থানটা হয়। কিন্তু শুধু যে রিভল্টের জন্য হয় তা আমি বলবো না, মানে এই বেসিক গুলো না পাওয়ার জন্য হয় সেটা আমি বলবো না। এখানে কিছু বৈদেশিক প্রভাব থাকে, যেটা বাংলাদেশেও ছিল, দেখেছে বাংলাদেশে পাকিস্তানের প্রভাবটা অত্যন্ত বেশি পরিমাণে ছিল, যার ফলে আজকে বাংলাদেশে এই অরাজকতার সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার বাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে ঠিক একই রকম কিন্তু ওয়েতে এটা চলছে।
বলছি, বাংলাদেশ যেভাবে গণ অভ্যুত্থান হলো তখন তো আমরা বাংলাদেশের সাপোর্টে ছিলাম, আমাদের ভারতেও ছিল, কিন্তু সেই তখন
না, এটা ভুল করছেন। গণ অভ্যুত্থানের সাপোর্টে ভারত বাংলাদেশের সাপোর্টে ছিল না। বলা হয়েছিল বারবারই যে মানুষের জন্য আমরা আছি। এই যে নক্কারজনক ঘটনা আজকে বলুন, মুজিবুরের যে বাড়ি ভাঙলো, এটাকে কি ভারত সরকার বা পশ্চিমবাংলার কোনো মানুষ সাপোর্ট করবে? কখনোই না। এই সাপোর্ট গুলো কেউ করবে না। আজকে যে এই যে প্রধানমন্ত্রীর বউকে, স্ত্রীকে পুড়িয়ে মারা হলো, তো সেটা কি ভারত এটাকে কি সাপোর্ট করবে? কখনোই করবে না।
এই গণ অভ্যুত্থান শুধুমাত্র কি জেনজিদের যে ছাব্বিশে সোশ্যাল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার জন্য, নাকি এর নেপথ্যে এর নেপথ্যে
আমার তো মনে হয় না। আমার তো মনে হয় এর নেপথ্যে একটা বৈদেশিক চীনের প্রভাব তো অত্যন্ত পরিমাণে রয়েছে এবং পাকিস্তানও এর মধ্যে মদত দিচ্ছে। কারণ সব জায়গায় দেখুন যে বিভিন্ন কান্ট্রিতে যে বাংলাদেশে আজকে যেটা হয়েছে সেখানেও কিন্তু চীন এবং পাকিস্তানের মদত একটা রয়েছে। এই যে মানে আমাদের প্রাচ্যের যে এই দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, এর মধ্যে চীনের প্রভাব বেশি করে বিস্তার করার জন্য চীন এইটা খেলাচ্ছে। এবং পাকিস্তান তোর হাতের কাঠের পুতুল, ও সে ওকে যেভাবে নাড়াচ্ছে সেভাবেই ও ঠক ঠক করে নিচ্ছে। এই এক ধরনের জঙ্গি গোষ্ঠী তৈরি হচ্ছে যে সারা পৃথিবীটাকে উত্তাল করে দেওয়ার জন্য। আজকে দেখুন ফ্রান্সে শুরু হয়েছে, ইন্দোনেশিয়ায় শুরু হয়েছে, এই যে ব্যাপারগুলো হচ্ছে, এটা থেকে মানুষের ভালো হবে বলে তো আমার মনে হয়।
ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে থাকার জন্য।
ঠিকঠাক বললো না? আজকে ভালো বললাম না।